আজকে নিয়ে আসে 2 লাখ টাকা বেডরুম সেট।
2 লাখ টাকায় বেডরুম সেট।
জি ভাইজান, বেশি বেশি লাগে ভাই।
আতিক ভাই বেশি বেশি লাগে ভাই, ডিসকাউন্ট লাগবে তো?
যান 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
30,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000।
জি ভাইজান, 1,70,000।
না, আমাদের দর্শকদের কাছে অনেক অনেক বেশি লাগতেছে।
আরে ভাই আগে গিফট আইটেম দেখে নেন না ভাই।
গিভ আইটেমও আছে।
ও জি ভাই, 6 সিটের 8 কোনো ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রিতে।
ওয়াও, এই 6 চেয়ারের 8 কোনা ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাইজান, ভাই ম্যাট্রেস, চাদর, পুরো বালিশ, বালিশের কাভার এবং ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
সাথে আর কি কি আইটেম দিচ্ছেন? ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার, ডেলিভারিতে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাইজান,
ভাই 1,70,000 বেশি বেশি লাগে, অবশ্যই বেশি বেশি লাগে।
বেশি বেশি লাগে ভাই, ফার্নিচার আইটেম দেখে নেন ভাই।
ফার্নিচার আইটেমও আছে।
আছে তো ভাই।
কি দেখতেছে ভাইজান?
ভাই 6 ফিট বাই 7 ফিট একটা সূর্য মডেলের খাট ভাই।
ওয়াও ভাই, আজকে বিছনায় সূর্য, খাটাই সূর্য, কারুকাজগুলো হাতে না মেশিনে?
জি ভাই, খাটেও সূর্য, বিছনায় সূর্য ভাই, সম্পূর্ণ মেশিন হাতে।
সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি ভাই, কারুকাজগুলো সম্পূর্ণ হাতে করা।
আচ্ছা, হেড সাইড, এইদিকে হবে লেগ সাইড, থাকবে same to same design, সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে, এবং ফিটনেস থাকবে কয় ইঞ্চি?
জি ভাইজান, same to same ডিজাইনের ফুল বক্সের ভিতরে ভাই, 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে।
3 ইঞ্চি, সম্পূর্ণ সলিড।
জি ভাইজান, সম্পূর্ণ সলিড থাকবে।
বিডি বাংলা ব্লগসের দর্শকরা তাহলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে তো?
অবশ্যই ভাইজান, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে।
আচ্ছা, খাট দেখলাম, খাটের পাশাপাশি দেখবে একটা সাইড বক্স র অবস্থায় আছে, মানে
একটা খাটের দোস্ত ভাই, সাইড বক্স। জি ভাই, অনেকে বলে যে আকাশমণি কাঠ বলে আমরা দেই না, এই জন্য সাইড বক্সটা র অবস্থায় আছে, পরীক্ষা করে নিতে পারবে।
আচ্ছা, এইদিকে দেখবে একটা ড্রেসিং টেবিল, আপুর মধ্যে crush, double door, ব্যালকনি আছে।
ড্রেসিং টেবিল ভাই, crush dressing table ভাই, double ডয়েলের। অবশ্যই ভাইজান, ভরপুর কসমেটিক রাখতে পারবে, একের ভিতরে অনেক কিছু ভাই।
ওয়াও, একের ভিতরে অনেক কিছু, খুবই চমৎকার।
পাশাপাশি একটা হোয়াইট ডোপ।
4 ডয়ার এক পাল্লা, আনারস, খুবই চমৎকার, মানে জ্বর আসলেই খাইলেই জ্বর পালিয়ে যাবে।
জি ভাই, আনারস মডেলের হোয়াইট ডোপ ভাই, জ্বর পালিয়ে যাবে, আনারস মডেল।
আনারস মডেল, 4টা ডয়ার একটা পাল্লা দেখবে।
জি ভাইজান,
আর এইদিকে দেখবে একটা এক্সক্লুসিভ ডিজাইনের ওয়াল ক্যাবিনেট, খুবই চমৎকার, 4টা পাল্লা, নিচে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা দেখবে।
ওয়াল ক্যাবিনেট ভাই, চারটা পাল্লা থাকবে, নিচে থাকবে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা থাকবে।
আতিক ভাই গ্লাস তো দিলেন না ভাই।
বাইরে ভাই 70% কাজ করা আছে, 30% কাজ বাকি আছে ভাই। ডেলিভারির সময় অবশ্যই গ্লাস তারপরে কালার বানিয়ে সম্পূর্ণ করে দিব।
আচ্ছা, মানে 70% করা আছে, 30% কমপ্লিট করে ডেলিভারি করে দিবেন।
জি ভাই, জি ভাই যান,
আচ্ছা আতিক ভাই, একটা কথা না জানলেই নয়, আমাদের অনেক দর্শক বলে যে ভাই আমি আজকে বেডরুম সেটটা অর্ডার করব, আপনি কয়দিনের ভিতরে হোম ডেলিভারি দিয়ে দিবেন?
জি ভাই যান, জি ভাই। ভাই আমরা সর্বোচ্চ এক সপ্তাহ সময় নেই।
এক সপ্তাহ।
জি ভাই, এক সপ্তাহ আগেও পাঠাই দেয় বা এক সপ্তাহ পরেও দেয় ভাই।
আচ্ছা, মানে যদি মালটা শোরুমে অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে আপনি 3 থেকে 4 দিনের মধ্যে ডেলিভারি কমপ্লিট করে দিবেন, আর কারখানায় থাকলে এনে ডেলিভারি করবেন।
জি ভাই যান, ডেলিভারি দিয়ে দিই ভাই। জি ভাই যান,
আচ্ছা, তাহলে এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
ভাই আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আকাশমণি কাঠ, গ্যারান্টি কতদিন?
জি ভাই যান, 30 বছরের গুণ গ্যারান্টি একদম লিখিত
লিখিত। আচ্ছা, বিডি বাংলা ব্লগসের দর্শকরা যদি আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারে সেক্ষেত্রে কি করবেন?
ভাই। তাদের জন্য ভাই লাখ টাকা পুরস্কার থাকবে ভাই।
লাখ টাকা পুরস্কার।
জি ভাই, হাবিব বেস্ট ফার্নিচার কথা না কাজে বিশ্বাসী ভাই, এক জবান ভাই।
আচ্ছা, মানে এক জবান থাকবে। খুবই চমৎকার আতিক ভাই, 1,70,000 তো তাও বেশি বেশি লাগে ভাইজান, ডিসকাউন্ট করেন না?
জি ভাই, তাও বেশি বেশি লাগে যান, আরো 20,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
আরো 20,000।
জি ভাই যান, ভাই মাত্র 1.5 লাখ টাকা ভাই।
কত ভাইজান? মাত্র 1.5 লাখ।
জি ভাই যান,
আপনার কাছে কি 1.5 লাখ টাকা মাত্র মনে হলো?
ভাই মাত্র হলো না ভাই।
আমাদের প্রবাসী ভাইদের কাছে অনেক বেশি এখনো।
ভাই যান তাহলে ভাই গোপনে দিয়ে দিব না ভাই।
না না ভাই, গোপনে তো অনেক দিছেন, আজকে কোনো গোপন টোপন বুঝি না, আজকে ওপেনই ডিসকাউন্ট চাই আপনার তরফ থেকে।
হ্যাঁ ভাই, হ্যালোর মাধ্যমে ভাই ওপেনে দিতে হবে, ওপেনে দিতে হবে ভাই।
অবশ্যই।
যার আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, ভাই মাত্র 1,45,000 টাকা।
কত? 1,45,000।
জি ভাইজান।
ভিউয়ার্স দেখেন, এই বেডরুম সেটটার 6 চেয়ার ডাইনিং টেবিল দিয়ে পাচ্ছেন 1,45,000 টাকায়।
জি ভাইজান।
ডেলিভারি দেখবে সম্পূর্ণ ফ্রিতে এবং বাসায় বসে থেকে অর্ডার করতে পারবে, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে। জি ভাইজান। ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
আচ্ছা, আমাদের কোনো দর্শক যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে, লোকেশনটা শেয়ার করে দেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
আচ্ছা ভিউয়ার্স, এছাড়াও স্ক্রিনে দ্বিতীয় নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, চাইলে এখন এই ভিডিও কলের মাধ্যমে দেখে ক্রয় করতে পারেন।